রাইট?
Right.
আমরা আছি?
Yes.
Good morning.
Morning.
Thank you. আসুন কি বলছে আমরা একটু দেখি। Where is our path? বেঁচে থাকার জন্য আমাদের রাস্তা কোথায়? আমরা তো খাবার পানি বা কিছু বন্ধ হইতে রাস্তা দরকার আছে না? রাস্তাটা এখানে খেয়াল করেন, dxn আপনাকে বলতেছে welcome to your path. আপনি আপনাকে welcome জানাচ্ছে ফর এনশিওর গুড হেলথ, আপনার সুস্বাস্থ্য রক্ষা করার জন্য dxn আপনাকে welcome জানাচ্ছে এবং welcome জানাচ্ছে আপনার হেলদি লাইফ স্টাইলের জন্য। কিসের জন্য?
Healthy lifestyle.
Healthy lifestyle. আপনি healthy প্রোডাক্ট আপনাকে হেলদি রাখবে, নাকি কেমিক্যাল প্রোডাক্ট হেলদি রাখবে?
No.
হ্যাঁ, বাজারে একটা অ্যান্ড্রয়েড ফোন, একটা বাটন ফোন, একটা আইফোন, ভিন্ন ভিন্ন দাম না?
জি।
Because of value, because of work, because of function. খেয়াল করেন, বাজারে দশ টাকা দামের শার্টও আছে, আবার এক হাজার দামের শার্ট আছে, আছে না?
আছে।
পঞ্চাশ টাকা দিয়ে এখন কোট পাওয়া যায়, আবার আড়াই হাজার দামের কোট আছে, তিন হাজার দামের কোট আছে, আছে না?
জি।
Because of quality, ঠিক না? বাজার আপনি দুই টাকা তিন টাকা দামের আপনি টমেটো পাবেন, আবার বিশ পঁচিশ টাকা দামের টমেটো আছে, তিন চার টাকা দামের ক্ষীরাও আছে, আবার দেখবেন তিনশো গ্রামের দাম পাঁচ টাকা আছে, আছে কিনা? So because of value, because of এটার এটার গুরুত্ব, because of ফাংশনের কাজ। সো dxn আপনাকে বলতেছে যে welcome আপনার সুস্বাস্থ্য এনশিওর করার জন্য। কিভাবে আমরা একটু দেখে আসি, খেয়াল করেন। প্রথমত হচ্ছে বলতেছি, সারা পৃথিবীতে বৃষ্টি হয় কিনা?
হয়।
আমাদের দেশে হয় কিনা?
Hi.
জি হয়।
হয়।
Hi.
আচ্ছা, বৃষ্টি হলে ছত্রাক নামক একটা উদ্ভিদ জন্মায় না, যেটাকে একদম গ্রামের ভাষা আমরা ব্যাঙের ছাতা বলি, পাইছেন?
হ্যাঁ। জি জি আছে।
ছোটবেলায় ধরলে অনেকগুলো হাত চুলকাইতো, অনেকে মানাতে ধরিস না হাত চুলকাই, ঠিক কিনা? এরকম ছত্রাক সারা পৃথিবী থেকে ডক্টর লিম সিজন এই ভদ্রলোক আটত্রিশ হাজার প্রজাতির এই ছত্রাক বা ব্যাঙের ছাতা সংগ্রহ করছেন। কেন? চাইনিজ, জাপানিজ এবং কোরিয়ান যে মানুষগুলো, এই মানুষগুলো লম্বা হায়াত পায়, বুঝেন? এই মানুষগুলো লম্বা হায়াত ধরে সুস্থ থাকে, বৃদ্ধ বয়সে ওরা এনার্জেটিক থাকে, কাজ করে। জাপানিরা দেখেন বৃদ্ধ বয়সে নিজের কাজ নিজেরা করে, পাহাড় পায়। এই মানুষগুলোর ফিটনেস অনেক ভালো। এরা কি খায়? ডক্টর লিম সিজন একজন চাইনিজ, অরিজিন কি চাইনিজ, জাপানিজ, কোরিয়ানরা চাইনিজ আমাদের থেকে ফিটনেস ভালো না তাদের?
Yes.
দেখেন, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে বা বিশ বছর আগে গ্রামের মানুষরা বলেছেন, একজন মানুষ মারা গেলে কি বলতো? অমুক বাড়ির অমুক অসুস্থতার কারণে মারা গেছে নাকি?
জি।
না। আপনাদের মন কোথায় আছে? হ্যালো, আপনারা আছেন?
Yes.
জি।
আজ থেকে বিশ ত্রিশ বছর মানুষ মারা গেলে বলতো বার্ধক্য জনিত মারা গেছে, বয়স হয়ে গেছে যে মারা গেছে, এরকমই বলতো। কবিরা আসতো ঝাড় ফুঁক করতো, ক দোয়া দোয়া করেন হায়াত শেষ নাকি চলে যেত।
Yes.
আর এখন অসুস্থতার কারণে মারা যায়, যায় কিনা?
জি।
মারা যাওয়ার জন্য একটা উসিলা লাগে, ঠিক কিনা?
জি।
এটা ছোট ছোট বাচ্চারা, ইয়ং আমাদের বয়সী, আপনাদের বয়সী, নানা ধরনের মানে এখন সমান্তরাল যাইতেছে কেমিক্যালের কারণে, রোগের কারণে, ক্যান্সারের কারণে। কয়েকদিন আগে আমার এখানে একজন একজন লোক আসছে, সম্ভবত বাহারের একজন লিডারের টিম, তার করোনা ক্যান্সার, তার কোলনে ক্যান্সার। বাই বয়স কত? সাড়ে তেইশ সাল এখন। তাহলে অরিজিনাল বয়স কত? অরিজিনাল সাড়ে তেইশ। তাহলে পাসপোর্ট বয়সটা বাড়াই দেন, খুব বাড়া লাগলো। যখন বাড়াই বলে ফেলছি তখন বিদেশ আসি নাই, পরে সঠিক পাস করে আসছি। বাইরে থেকে এক এখানে পাঠাইছি, করোনা ক্যান্সার, তেইশ বছর একটা মানুষ। আচ্ছা আল্লাহ না করুক, এই লোক যদি ক্যান্সার আক্রান্ত ভয়াবহ রূপ ধারণ করে, তো এ কি বেঁচে থাকা সম্ভব? সারানো সম্ভব? তাহলে দেখুন তেইশ বছর তার লাইফ শেষ। তো একটা ক্যান্সার ওষুধে চলে গেল না একটা ব্যক্তি। তাহলে দেখেন আপনাকে আমি বুঝতে হবে ডক্টর লিম সিউজিন এ ভদ্রলোক এটা mashroom দেখতেছেন, সারা পৃথিবীকে আটত্রিশ হাজার প্রতি mashroom সংগ্রহ করছেন, দশটি বছর তার জীবন থেকে মূল্যবান সময় ব্যয় করে রিসার্চ শেষ করছেন ছত্রিশ হাজার, এবং তার মধ্যে এই আটত্রিশ হাজার শেষ করার পরে ছত্রিশ হাজার পার্সেন্ট কি বিশ, দুই হাজার পার্সেন্ট খাওয়ার উপযোগী। বুঝতেছেন?
Yes.
এক বছর দুই বছর না, আমরা আমাদের দেশে দেখি ডাক্তার পরীক্ষা দিয়ে আসার পরে এখনো সার্টিফিকেট আসে নাই, চেম্বার কথা শুরু করছে, কম্পাউন্ডার খোঁজো, চেম্বার বসে যাও, আসে না?
Yes.
আজকালকার বর্তমানে আমাদের দেশে ডাক্তার পড়ালেখাই করে নাই, এমবিবিএস এর পুরো নাকি এটাও জানা নাই ডাক্তার, এটা আমরা ফেসবুকে দেখতেছি, সোশ্যাল মিডিয়া আসতেছে, ঠিক না?
Yes.
তাহলে ডক্টর লিউ সিউজিনের মতো লোক তার জীবন থেকে দশটি বছর শুধু এ নেয়ামতের পিছনে তিনি রিসার্চ করতে গবেষণা করে শেষ করছেন। তিনি তো বানান্ন। এই যে ব্যাঙের ছাতা ছত্রাক, এটা কি মাটি থেকে উঠছে নাকি বানাইছে? এটা উঠছে, ডালা পাতা নেওয়া উদ্ভিদ, বুঝেন। এই আটত্রিশ হাজার রিসার্চ শেষ করার পরে ছত্রিশ হাজার পাইছেন কি বিশ, আর দুই হাজার পাইছেন খাওয়ার উপযোগী, এবং এই দুই হাজার থেকে দুইশো পাইছেন যেটাতে মেডিসিনাল ভ্যালু আছে।
খাবার উপযোগী। ভ্যালু।
মেডিসিনাল ভ্যালু মানে হচ্ছে ওষুধ না, ওষুধের গুণ। যেরকম আমাদের দেশে আদাগুলি পাতা, থানকুনি পাতা, কচু শাক, এরকম বনাজ অনেক উদ্ভিদ আছে না, আমরা শাক সবজি হিসেবে খাই।
Yes.
তো সেম এগুলোর ভিতরে থেরাপির ভ্যালু, এই মেডিসিনাল ভ্যালু আছে। তো এই mashroom এর ভিতরে কি ছয়টি mashroom পাই, দুইশো mashroom পাইছেন যেগুলোর ভিতরে মেডিসিনাল ভ্যালু, এই দুশোর পাশাপাশি ছয়টি mashroom পাইছেন যেগুলো মেডিসিনাল পাশাপাশি থেরাপির ভ্যালু। আজকে দেখবেন বাজার অনেক দূর দূর অনেক বাইরে আসেন থেরাপি দেওয়ার জন্য, আপনাদের চোখে পড়ে
Yes.
Yes.
বাসে যাতায়াত করলে রোডের রাস্তা দেখবেন হাতে একটা ব্যাগ থেকে, ভাই কি জন্য আসছেন? কবাই থেরাপি দিতে আসছি, থেরাপি আমাদের চলতে পারি না। বয়স কত সে? কবাই চব্বিশ পঁচিশ। কোথায় কাজ করেন? মাঝরাতে, উজবাতে। পাইছেন এরকম? আমি এরকম অনেকের পাইছি। থেরাপি না দিলে তার অর্গান চলে না, থেরাপি দিতে হয়, বুঝেন? আলহামদুলিল্লাহ mashroom এর ভিতরে এই ব্যাঙের ভিতরে মেডিসিনাল পাশাপাশি থেরাপির ভ্যালু আছে।
আছে।
এবং এই ছয়টি mashroom এর সমন্বয়ে অসাধারণ একটি mashroom তৈরি করেছেন, যেটাকে বলে কিং অফ হার্ব বা যেটাকে বলে ঋষি mashroom পাউডার। এবং এই ছয়টি mashroom দিয়ে dxn এর সকল প্রোডাক্ট তৈরি, এবং এই ছয়টি mashroom থেকে টিস্যু কালচারের মাধ্যমে একটি mashroom করছেন। এই যে লাল mashroom দিয়েছেন ডক্টর লিমের পাশে, দেখছেন?
Yes.
এই mashroom এর ভিতরে চারশো চল্লিশ টাকা আছে, এটাকে বলে reishi mashroom, the king of herb. আসুন, এই হেলথ সলিউশনটা কি আমরা একটু দেখি। এই mashroom পাঁচ হাজার বছর পুরনো miracle, nature best gift to mankind, মানব জাতির জন্য প্রাকৃতিক দুষ্প্রাপ্য উপহার। বিষয়টা বুঝতেছেন?
Yes.
এখানে বলছে the new ray of hope, বেঁচে থাকার নতুন আশীর্বাদ, নতুন নতুন সূত্র, নতুন আশা। বলছে কি দেখেন, the hidden treasure, গুপ্তধন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নিয়ামত। এর mashroom সম্পর্কে পবিত্র কোরআনে বর্ণিত আয়াত আছে, সূরা বাকারা সাতান্ন নম্বর আয়াতে মান্না সাল্লাল্লাহু উল্লেখ করা আছে, হাদিসে কথা আছে। এই mashroom রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার তালিকার মধ্যে একটা, জানেন কি না?
Yes.
মধু, গম, দুধ, বার্লি, আনার, লাউ এগুলো আছে না, তার মধ্যে mashroom একটি।
Yes.
এটা সাধারণ কোনো বিষয় না, আল্লাহ প্রদত্ত কি নিয়ামত। উনি শুধু কি করছেন, ডক্টর লিবি কি করছেন, রিসার্চ করছেন, গবেষণা করছেন, এটার ভিতরে কি আছে এটা বের করছেন শুধু গবেষণা করে। বর্তমানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনাইটেড নেশন, নাসা এরা গবেষণা করে না সারা পৃথিবী নিয়ে,
জি জি।
Yes.
করে কিনা?
Correct.
অনুবীক্ষণ যন্ত্র, দুর্বীক্ষণ যন্ত্র বসায় গবেষণা করে না? এই যে আমরা রক্ত পরীক্ষা দিই, আমাদের রিপোর্ট কোথেকে আসে? গবেষণা করে তো বাইরে যে আপনার রক্ততে হিমোগ্লোবিন অভাব, উঠার অভাব, সেটার অভাব, ব্লা ব্লা ব্লা, এটা কি নাকি মুখস্থ বলি দেয়?
জি না।
অ্যাটলিস্ট ল্যাব তো পরীক্ষা করে না। তো এই mashroom এর ভিতরে এটা পরীক্ষা করায় এই জিনিসগুলো, এবং বলছে কি হার্ব ফ্রম হেভেন, স্বর্গ থেকেই উৎকৃষ্ট খাবার। বিষয় বুঝতেছেন? আসুন, এই mashroom চারশো অ্যাক্টিভ এলিমেন্ট আছে উইথ থেরাপিউটিক ভ্যালু এই mashroom এর ভিতরে। দেখেন কি বলছে, it's the king of herb, খাবারের রাজা, top alkaline food in the world, পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট খাবার হচ্ছে mashroom. বুঝতেছেন আপনারা?
Yes.
পৃথিবীর প্রত্যেকটা দেশে সরকার প্রধান আছে না, প্রেসিডেন্ট আছে না?
জি।
Yes.
কয়েকটা সেটা ছাড়িয়ে দিতে এই পর্যন্ত।
S S.
হ্যাঁ, টিপ দিলে ওকে ওকে খালাস, মাশাআল্লাহ, আপনি ইসলামে পারেন, গুড। তাহলে আসুন, এটা কি top alkaline food? Top alkaline food. পৃথিবীতে যেরকম প্রতিটা দেশে প্রেসিডেন্ট আছে, সরকার প্রধান আছে, দেশের প্রধান আছে, খাবারের ভিতরে আছে, প্রতিটা প্রাণীর ভিতরে আছে। এই mashroom হচ্ছে খাবারের কি রাজা বা প্রধান। এ বলছে we can maintain our excellent health. ঘরে বসে আপনি আপনার সুস্বাস্থ্য মেনটেন করতে পারবেন। আজকে আমরা অসুস্থ হলে কোথায় যাই? ডাক্তারের কাছে দৌড় মারি, অনেক সময় নিজেরাও যেতে পারে না, আরেকজন নিয়ে যায় গাড়ি করে। অসুস্থ হয়ে যাওয়ার পর যখন মেডিকেলে ভর্তি হবেন, আপনি ওষুধ খাওয়া তো দূরে থাক, খাবার ডাক্তারের পরামর্শ খাইতে পারবেন না, ঠিক কি না? ডাক্তারে আপনাকে নির্ধারণ করে আপনি এটা খাবেন, এবারে খাইতে পারবেন না। এরকম অনেকে আছে না?
Yes.
দেখেন, লাইফ নিজের, পয়সা নিজের, কিন্তু ওই যে একটু যত্ন না নেওয়ার কারণে এখন আপনি আরেকজন আপনার অসুস্থ হচ্ছে। এমন একটা নয়?
Right.
তা আজকেও আমি আপনাকে বলবো, আপনার লাইফ ব্রেনটা আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন। আজকে এখান থেকে যাওয়ার পর দেখবেন আপনার হাতে যখন dxn পলিথিন দেখবে মানুষে অনেকে অনেক কথা বলবো, বলছে আমি দশ বছর আগে দেখে আসছি, অনেকে বলবো আমি বিশ বছর দেখে আসছি। দেখে আসি কিতা করবে বলো?
কাজ করতে হবে, বিজনেস করতে হবে, টিম করতে হবে, সিস্টেম করতে হবে, সুস্থতার জন্য চেষ্টা করতে হবে, তারপরে সফল না। দেখে তো সবাই আসে, বাইরে ছোট্ট একটা বোর্ড দেখে কি ভিতরে কি অনুমান করতে পারবো? আচ্ছা আজকে এখানে আমরা কত মানুষ আছে, কি আলোচনা হচ্ছে বাইরে মানুষ বলতে পারবো?
না।
dxn দশ বছর আগে আসি লাভ নাই। dxn এর যে সিস্টেম, যে সৌন্দর্য, ওটা উপলব্ধি করতে হলে ভিতরে আসতে হইব, শিখতে হবে, শুনতে হবে, জানতে হবে এবং নিজেকে সফল করার জন্য সে প্রচেষ্টা বোধ রাখতে হবে, ঠিক না?
Yes.
তো অনেকে এরকম বলবে, বাট আপনি কার কথা শুনবেন ডিসিশন হচ্ছে আপনার। আপনি কি নেগেটিভ ব্যক্তির কথা শুনবেন, ব্যর্থ ব্যক্তির কথা শুনবেন, না আপনি আপনাকেই শুনবেন? ডিসিশন আপনার ভাই। কেউ আপনাকে সফল করতে পারবে না, কেউ আপনাকে ব্যর্থ করতে পারবে না। আল্লাহর সাথে আপনার শত্রুতা নেই যে আল্লাহ আপনাকে ব্যর্থ করে দিব, আবার দোস্তালিও নয় যে আপনি চেষ্টা করবেন না আর আপনাকে সফল করে দিব, এমন একটা রং।
Yes.
But আপনি যদি চেষ্টার মাধ্যমে আল্লাহর কাছে চান যে আল্লাহ আমি এই পরিবর্তনটা চাই, আল্লাহ আমি সুস্থতা চাই, আল্লাহ আমি অর্থ মুক্তি চাই, তো উনি কি দিবেন না?
অবশ্যই।
চেষ্টার মাধ্যমে চাইলে দিবে। আমরা কি একটু কফির ব্যবস্থা করতে পারিনি? আসেনি? এরপর আসেন দেখেন এ mashroom, মন দিয়ে শুনেন, নো টক্সিন। ওই যে আমরা শুধু দেখছিলাম টক্সিন এখানে আমাদের আক্রান্ত হচ্ছে, এটা no toxin, no side effect, overall normal the function, পুরো বডিকে নর্মাল করে, নো অর্গান, কোনো কোনো নির্দিষ্ট অঙ্গের জন্য না, নো নো ডিসিজ, কোনো নির্দিষ্ট রোগের জন্য না, নো ডোজ, কোনো মাত্রা নাই, নো কোর্স, কোনো আলাদা কোর্স নাই, খেয়াল করেন, no age and sex barrier, কোনো বয়স কিংবা কোনো লিঙ্গের কোনো বৈষম্য এখানে নাই।
Nine.
অর্থাৎ যে কোনো বয়সের যে কোনো mashroom যে কোনো জায়গায় যে কোনো পরিমাণ mashroom কনজিউম করতে পারবে তার এক্সিলেন্ট হেলথ মেনটেন করার জন্য। বিষয়টা ক্লিয়ার?
Yes.
এখন বলেন, ওষুধ কি আপনি বয়স ভেদে লিঙ্গ ভেদে কোর্স ডোজ ছাড়া খাইতে পারবেন?
না।
না।
হ্যাঁ, মাত্রা ছাড়া খাইতে পারবেন?
না।
কম খাইলে লাভ হবে নাকি? বেশি খেলে বেশি লাভ? হ্যাঁ, সো এটার জন্য কোনো নির্দিষ্ট পরিমাণ মাত্রা নাই, যে কোনো বয়সে যে কোনো ব্যক্তি এটা খেতে পারবে। আমি মাগরিবে নামাজ পড়ে আসিয়ে এক দুই চামচ আর মানুষ মারেছি, দেখ কে দেখছেন? আপনি দেখছেন না? আচ্ছা আপনার সামনে দেখাইছি। ইয়েস, আমি নিজে খাইছি ওই জিনিসটা নিয়ে আপনাদেরকে বলতেছি। এখন বলেন, ডাক্তার যখন একটা ওষুধ লিখে দেয়, হে কি আগে খাই?
জি না।
হ্যাঁ, তো ওটা ওষুধ সে খাবে কেন? সে তো রুগী না, রুগী তো আমি, আমাকে খেতে হবে, ঠিক কিনা? সো এটা হচ্ছে সুস্থতার প্রতীক। কিসের প্রতীক?
সুস্থতা।
সুস্থতার প্রতীক। আর ওষুধ হচ্ছে অসুখের প্রতীক, রাইট?
Yes.
আসলে কি বলছে? Fulfil the lacking ingredient of our food. আমাদের খাবারের যে ভিটামিনের অভাব আছে, ঘাটতি আছে, ওটাকে ফুলফিল করে। Remove the remove toxin from the body, শরীর থেকে বিষ বের করে। Improve blood circulation and oxygen, এবং শরীরকে অক্সিজেনের মাত্রা সরবরাহ করে, ব্লাড সার্কুলেশনের মাত্রা ইমপ্রুভ করে। বিষয় বুঝতেছেন?
Yes.
মানুষের পাওয়ার আল্লাহ মতো নেয়ামত পাওয়া তো হবে ভাই, ঠিক কি না?
Yes.
তবে কি বলছে দেখেন, ইমপ্রুভ ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, and healing natural power of the body, আপনার আসলে প্রাকৃতিক শক্তির উৎস হিসেবে কাজ করে। এন্ড কি বলছে? ওয়ার্ক এট সেলুলার লেভেল, একদম কোষ লেভেলে গিয়ে কাজ করে mashroom. সুবহানাল্লাহ, ঠিক কি না?
আলহামদুলিল্লাহ।
ভাই আল্লাহ তো নেয়ামত ভাই।
Yes.
হ্যালো, আপনারা আছেন?
Yes.
Yes.
এটা সাধারণ কোনো বিষয় না। কিং অফ হার, খাবারের রাজা, কিং অফ কি কি বলছে তা পাঁচ হাজার বছর পুরনো miracle, nature best gift to mankind, মানব জাতির জন্য প্রাকৃতিক সবচেয়ে দুষ্প্রাপ্য উপহার, এটার উপর আর কোনো উপহার নেই।
আর
চিন্তা করে দেখেন। এরপর কি বলছে দেখেন, আরো আরো উপকার আছে, এটা থেকে আমি গেলাম না। আসুন আমরা নির্দিষ্ট সময় মিটিং শেষ করবো ইনশাল্লাহ। এই mashroom এর চারশো রোগের কাজ করে, তার মধ্যে ফার্স্ট উপকার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। কি হচ্ছে, যারা নিয়মিত mashroom কনজিউম করবে, mashroom মানব দেহের এ টু জেড স্ক্যানে মানে চেক আপ করে। আজকে যারা অসুস্থ রোগী হয়ে ডাক্তার কাছে যায়, তারা ডাক্তার পরীক্ষা দেয় না, মানে চেক আপ করা আর কি। আপনি অটো চেক আপ পেয়ে যাবেন এই mashroom ভিতরে। আপনি যখন কন্টিনিউ কনজিউম করবেন, আপনার শরীরকে পুরো A to Z mushroom check up করে ফেলবো, বাড়তি আপনাকে আর কোনো ডাক্তার কাছে গিয়ে চেক আপ করতে পারেন।
যেতে হবে না।
দুই নম্বর হচ্ছে ডিটক্সিফিকেশন। আপনি আমি একদিনের রোগে আক্রান্ত হই না, খাবারের সাথে পানির সাথে বাতাসের সাথে কেমিক্যাল ঢুকছে কিনা, ওই কেমিক্যাল বের হয় না বলে তো রুগী হয়ে যায় আমরা, ওগুলো রোগের কারণ তৈরি হয়ে যায়, একটা প্রবলেম সৃষ্টি করে।
ঢুকছে।
এই mashroom কি করে, ওই কেমিক্যালগুলো আপনার আমার শরীর থেকে পেশাবের সাথে পায়খানার সাথে আস্তে আস্তে বের করা শুরু করবে। ওই যে সার্ভিস মেনটেনিং, আপনার গাড়িতে ইঞ্জিনের অয়েল কালো হয়ে গেছে, এটা যদি আপনি না বদলান ইঞ্জিন বন্ধ হয়ে যাব, জ্বলে যাব। এমন রাইট রং?
Yes.
Same জিনিস আপনার আমার শরীরে যখন ওই যে বডি মানুষের মতো কথা বলতে পারে না, এটা এটা মেনটেন দরকার, কিন্তু বলতে পারতেছে না, আমরা নিজেরাও করি না, তখন অসুস্থ হয়ে যায়। আপনার আমার শরীরের এই শরীরটা ডিটক্স, শরীর থেকে কাঁচরা কেমিক্যাল সব বাইরে করে ফেলবো, অক্সিজেন মাত্রা সরবরাহ করবো, ইমিউন পাওয়ার ইমপ্রুভ করবো, সেলুলার লেভেল ইমপ্রুভ করবো, ন্যাচারাল ক্ষমতা দিচ্ছে mashroom। তাহলে দেখেন শরীর থেকে কাঁচরা কেমিক্যাল বের করতেছে। কি বলছে? রিজেনারেট বডি সেল, যে সেলগুলো কেমিক্যাল কারণে মারা গেছে, মরে গেছে, যে কেমিক্যাল দ্বারা বাধা কারণে রোগ সৃষ্টি হয়েছে, ওগুলো সব বের করে নতুন নতুন সেল ইমপ্রুভ করবো। যেরকম একটা ইটের পর ইট গাঁথি একটা দেওয়াল হয় না, ইটের পর ইট গাঁথি দেওয়াল হয়, তা আমাদের এই শরীরে সেল দিয়ে এক একটা অর্গান।
হুম।
সো আপনার আমার সেলগুলো কি করে রিজেনারেট করে, বলছে কি বডিকে ব্যালেন্স। আজকে অনেকের বডি ব্যালেন্স না, high pressure, low pressure, cholesterol, diabetes, sugar, নানা প্রবলেম চলছে না, ফ্যাট একটা এত বড় হয়ে যায়, পাশে একটা ঢুকে যায়, শরীরে কোনো ব্যালেন্স থাকে না, শুনতে অসুস্থ লাগে, এটা সত্য কথা,
ইয়েস।
ইয়েস।
রাইট? বডি ব্যালেন্স দরকার। এবং ইমিউন সিস্টেমকে ইমপ্রুভ করে mashroom, ইমিউন সিস্টেম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। কি করবে? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে।
খাওয়া দাওয়া দিকে।
দেখেন আপনার দুর্বল দুর্বল লাগে, আপনার একটু লম্বা সময় ধরে কাজ করলে আপনার হাত মারে এসে পা মারে এসে জিনজি লাগে, এরকম টায়ার্ড হয়ে যায় না? বা যদি নিয়মিত আপনি কোনোদিন mashroom টা খান, আপনার ইমিউন সিস্টেম ইমপ্রুভ থাকবে এবং আপনি ন্যাচারালি রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বৃদ্ধি থাকবে। সহজে কোনো ভাইরাস আপনাকে আক্রান্ত করতে পারবে না। যে করোনাকালীন সময়ে ভ্যাকসিন কি জন্য নিচে বলেন জানেননি? ভ্যাকসিন কি কোনো প্রতিষেধক?
জি না,
ভ্যাকসিন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
আমি একবার ভ্যাকসিন দিয়ে একবার ডেন্টাইটে অবস্থা হয়ে গেছি একবার, এত ব্যথা।
হ্যাঁ, এটা নিচে নিচে মূলত কি জন্য এটা জানেননি?
ভাইরাসের জন্য নিয়েছে।
আপনার ইমিউন সিস্টেমকে ইমপ্রুভ করার জন্য।
আমেরিকার
এই যে যে ভাইরাস আল্লাহ দিলে কোভিড নাইন্টিন, এই যে আমেরিকা বলেন আর উত্তর কোরিয়া বা রাশিয়া বলেন, এত বড় বড় মিসাইল এর বিরুদ্ধে যুদ্ধ করতে পারছে?
হ্যাঁ।
মানুষের চোখে দেখছে ভাই, আল্লাহর পাওয়ার আমরা তো বুঝি না। মাথার উপর সীমাহীন আকাশ পড়েছে, দেওয়াল ছাড়া খুঁটি ছাড়া আমরা তো বুঝি না। এই যে আল্লাহ মতো আমাদের mashroom যেটা দিচ্ছেন ইমিউন সিস্টেম ইমপ্রুভ করার জন্য। আমাদের প্রত্যেকের শরীরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, প্রত্যেকের শরীরে। আমরা এটা খালি চোখে দেখি না, এটা খালি চোখে দেখা যায় না। আপনি কি বাতাস খালি চোখে দেখেন?
না।
কেউ দেখছেন বলতে পারেন যে বাতাস দেখছি আমি? অনুভবের জিনিস, বুঝলেন? আলো খালি চোখে দেখে? আলোর মাধ্যমে আমরা সবাই একজনকে দেখি, বুঝলেন? আলো খালি চোখে দেখা যায় না। জিন কেউ খালি চোখে দেখছেন?
জি না।
নর্মাল আমরা দেখি, খালি চোখে অনেক কিছু দেখা যায় না। আল্লাহ পাকের নিয়ামত আছে। অক্সিজেন খালি চোখে দেখা যায়? দেখা যায় না। তো আমাদের শরীরে একটা ইমিউন সিস্টেম আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বলে এটাকে। এটা একটা খাবার আছে, mashroom হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতার খাবার। আপনি নিয়মিত mashroom কনজিউম করলে বা mashroom জাতীয় খাবার খেলে আপনার ইমিউন সিস্টেম ইমপ্রুভ থাকবে, আপনি যে কোনো দৃশ্য বা অদৃশ্যমান ভাইরাসের সাথে ফাইট করতে পারবেন। এটা বুঝতেছেন ভাইজান? আচ্ছা, তাহলে আমরা mashroom এর পাঁচটা ফায়দা জানলাম, ঠিক কি না?
জি।
বলেন তো তাহলে mashroom কাদের খাওয়া দরকার?
সবাই। সবাই।
হ্যাঁ, আজকে নতুন কে কে আসছেন প্রথম দিন অফিসে?
সবাই।
mashroom সম্পর্কে আলোচনা প্রথম দিন কে কে? আপনারা পাঁচজন হাত তুলেন না, হাত তুলেন না, ভয় পান কেন?
আমরা পাঁচ পাঁচজন
আপনারা জানেন? ওকে, আপনারা ছয়জনের মধ্যে বলেন এই mashroom কাদের খাওয়া জরুরি?
জি। সবাই।
হ্যাঁ, দেখেন এই mashroom একদম সেল লেভেলে কাজ করে। দেখেন রিজেনারেট বডি সেল, এই mashroom সেল যেখান থেকে বাপ মা মিলনে একটা মানুষের জন্ম হয় ওখানে গিয়ে কাজ করে। তো গোড়া যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, ঠিক না?
Yes.
তাহলে আমরা mashroom সম্পর্কে বুঝতে পারছি।
জি।
এখন আসুন difference between mashroom and drug. ওষুধ এবং mashroom এর পার্থক্য তুলে ধরতেছি ছোট করে। কি হচ্ছে? ওষুধ হচ্ছে ক্যামিক্যাল, mashroom হচ্ছে ন্যাচারাল। ওষুধ ল্যাবে তৈরি হয়, mashroom প্রাকৃতিক উদ্ভিদ। আল্লাহ নেওয়া, বুঝেন? ওষুধের সাইড এফেক্ট আছে, কম খেলেও লাভ হয় না, বেশি খেলে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আপনার ক্ষতি হবে। mashroom এ কম বেশি খান, একদিন না খান, আর দুই বেলা খান, কোনো সমস্যা নেই। বিষয় বুঝতেছেন? এরপরে কি বলছেন? ওষুধ কাজ করে রোগ নিয়ে, আর mashroom কাজ করে শরীর নিয়ে, বুঝতেছেন?
Yes.
এরপরে কি বলছে? ওষুধ একটা টার্গেট স্পেসিফিক আছে, আর mashroom পুরো বডি নিয়ে কাজ করে। আপনার বডি একটা অর্গান যদি অকেজো হয়, একটা অর্গান, ইভেন ছোট্ট একটা দাঁতের ব্যথা কিন্তু সহ্য করার ক্ষমতা আপনার আমার নাই কিন্তু, ঠিক কি না?
Yes.
সুতরাং ওষুধ কাজ করে কি নিয়ে? আপনার একটা টার্গেট অর্গানে, আর mashroom কাজ করে পুরো বডি নিয়ে। ওষুধ হচ্ছে হিউম্যান প্রযুক্তি, মানুষের প্রযুক্তি, আর mashroom হচ্ছে আল্লাহ প্রযুক্তি। কোনটি পাওয়ারফুল?
আল্লাহ
অবশ্যই mashroom আল্লাহ তাআলা আমাদের। এবার কি বলছে? ওষুধ কাজ করে সিঙ্গেল মলিকিউল নিয়ে, আর mashroom এর ভিতরে চারশো রোগের শেফ আছে। পার্থক্য আমরা বুঝছি?
Yes.
তাহলে আমাদের এটি ব্যবহার করা দরকার কিনা, আমরা করবো কিনা?
Yes. Yes.
হ্যাঁ, আসুন আজকে প্রোডাক্ট নলেজ কতটা গুরুত্বপূর্ণ আমরা এখন দেখে নিই।
Yes.
The power of Ganoderma lucidum.
এটাকে বলে কিং অফ হার্ব, খাবারের রাজা, যার এটাকে বলে গ্যানোডার্মা লুসিডাম বৈজ্ঞানিক নাম।
রাজা।
এবং এই mashroom যারা কন্টিনিউ করবে, স্কিন ভিজিনাল প্রবলেম থেকে শুরু করে একটা মানবদেহের যত ধরনের প্রবলেম আছে, ছেলে মেয়ে নারী পুরুষ থেকে শুরু করে ওভারঅল পুরো বডিটাকে একদম কমপ্লিট সলিউশনের জন্য এই mashroom কাজ করে। বিষয়টা বুঝতেছেন?
Yes.
হার্টে বলেন, কিডনি বলেন, লিভারে বলেন, অ্যাজমা বলেন, আপনার স্কিন বলেন, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, সব পুরো বডি নিয়ে কাজ করে। তাহলে একটা mashroom এর ভিতরে যেহেতু এটা হার্বাল, যেহেতু ন্যাচারাল, যেহেতু এটা উদ্ভিদ ফাঁকি আল্লাহ নিয়ামত, এই যে এতগুলো কাজ করে, এটাকে আমাদের খাওয়া দরকার কিনা?
Yes.
Yes.
আপনারা এটা সৌন্দর্য বুঝতেছেন?
Yes.
এখন আপনারা যারা আজকে এখানে আসছেন বলেন, আপনারা যতটুকু আইডিয়া হয়েছে, বাইরে মানুষ কতটুকু জানে?
না।
Ina.
যিনি dxn আসিয়ে অফিসে এসে চলে গেছে, এ কি জানে?
না।
Ina.
যিনি মিটিং এ আসছেন কিন্তু মিটিং করেন নাই, চলে গেছেন, দেখবেন আপনি তো ভাই আমি মিটিং এ গেছিলাম, দূর ওগুলো বহুত দেখছি, এখন হে কি বলতে পারবে mashroom সৌন্দর্য?
না।
একমাত্র যে এটা সৌন্দর্য উপলব্ধি করবো সে বলতে পারবো। আর সৌন্দর্য উপলব্ধি করার জন্য ভিতরে আসতে হবে, বসতে হবে, শুনতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, নলেজ দিতে হবে, তারপর আপনার জানা হবে, ঠিক না? এবং আপনি যদি জানেন এটাতে ফাইট করতে পারবেন।
Yes.
এই যে আমি বাজার আজকে ছয় মাস ধরে বাজার আছি, আমার মনে হয় এখানে ম্যাক্সিমাম মানুষকে দাওয়াত দিছি, আমার কতজনে তুচ্ছ ছিল, আরে ভাই সাইড এগুলো সব দেখে আসছি, আপনি কি করেন ভাই? আমি পেইন্টের কাজ করি, বুঝলেন, আমি কোনো কাজকে শুরু করতেছি না। তা আপনি কবে গেছিলেন? আমি দশ বছর আগে গেছি। উবু তার জন্য আমাদের পুরো জি। তো দশ বছর আগে আপনি কি করতেন? কারণ আমি তখন পেইন্টের কাজ করতাম। তখন কি করেন? কখনো পেইন্টের কাজ করি। আপনার পরিবর্তন কোথায়? দশ বছর আগে আপনি ডেলি কাজ করছেন পঞ্চাশ টাকা, এখন না ষাট টাকা করেন।
Right.
কাজ কালকে কাজ না করলে সব ইনকাম নাই, আজকে দেখলে আপনার ইনকাম নাই, জিরো। তাহলে দশ বছরে আপনার এখান থেকে ডাক দিলে শোনা যায়, আপনার লাইফ আপনি চেঞ্জ করতে পারেন না। দশ বছর আগে আপনি মেশিনের কাজ করছেন, অহনো মেশিনের কাজ করেন। দশ বছর আগে আপনি ড্রাইভার ছিলেন, এখনো ড্রাইভার। দশ বছর আগে আপনি রাজমিস্ত্রির কাজ করেন, অহনো রাজমিস্ত্রির কাজ করেন, নাকি মোকাল হয়ে গেছেন, নাকি বাড়ি গাড়ি ফ্যামিলি থাকে, কিচ্ছু থাকে না। তাহলে দশ বছর লাইফ চেঞ্জ করতে পারেন নাই। অথচ যদি দশ বছরের dxn সময় দিতেন, ডেলি এক ঘন্টার সময় দিতেন, তাহলে বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা হতো, দশ বছর কত ঘন্টা হইতো হিসাব করেন, লাইফ চেঞ্জ। বর্তমানে আপনার ইনকাম এক লক্ষ দাঁড়ান থাকতো পার মান্থ, থাকতো কিনা?
Yes.
আমি দুই হাজার উনিশে জয়েন করছি, চব্বিশ দ্বারা আমার গত মাসে বোনাস ছিল, বর্তমানে পাঁচ হাজার দ্বারা বেশি বোনাস আমার। তাহলে এই বোনাস আগামী পাঁচ বছরে পঞ্চাশ হাজার যাবে না?
Yes.
যে যে dxn সিস্টেম আর দশ বছর আগে আসছে কিন্তু বিজনেস করে নাই, সে এখনো মেশিনের কাজ করে, তখনও মেশিনের কাজ করতো, তার ইনকাম ডেলি পঞ্চাশ টাকা ষাট টাকা হিসেবে সর্বোচ্চ পনেরোশো টাকা ইনকাম করে, কারণ প্রতিদিন কাজ থাকে না, ঠিক কিনা?
Yes.
প্রতিদিন কাজ থাকে না। এই যে বৃষ্টি বাদল ছিল, কাজ বন্ধ ছিল, করোনাকালীন সময় কাজ বন্ধ ছিল, ছিল কিনা?
G.
Yes.
তার ইনকাম জিরো। তো dxn হচ্ছে আপনি আপনার অবসর সময়টাকে কাজে লাগান, তাহলে আপনি সফল হবেন। তাহলে দেখেন আজকে আমরা যারা এখানে আসি এই mashroom এর পাওয়ার সম্পর্কে আজকে তারাই জানছি, বাইরে মানুষ কিন্তু জানবে না, রাইট রং?
Yes.
তাহলে আমরা mashroom কে আইডিয়া পাইছি। এবার আসেন স্পিরুলিনা, এটা dxn আরেকটা প্রোডাক্ট, বুঝে নাও, এটা হচ্ছে multivitamin, protein, calcium, iron, potassium, magnesium, zinc, vitamin A to Z, যত প্রকার ভিটামিনের দরকার মানুষের বেঁচে থাকার জন্য। বর্তমানে শাকসবজিতে, ফলমূলে, মাছে, মাংসতে ভিটামিন নাই, ফরমালিন, স্যাকারিন আর কালার, রাইট রং?
Yes.
আপনি আপনার খাবারের পরে দুই তিনটা চারটা স্পিরুলিনা আপনি খাবেন। তাহলে দেখেন দুই তিনটা চারটা স্পিরুলিনা যদি আপনি খান, আপনার ক্যালসিয়াম, আয়রন, আপনার প্রোটিন, ভিটামিন, জিঙ্ক এগুলো ঘাটতি পূরণ হচ্ছে কিনা?
Yes.
এটা হচ্ছে দেখেন spirulina the most complete balance and nutrition food on earth. এই পৃথিবীর mashroom এর পরে সবচেয়ে আদর্শ খাবার, যার জন্য এটাকে বলে কুইন অফ আর্থ। এটা কি বলে?
Queen
Queen of earth, multivitamin. Mashroom হচ্ছে রাজা, এটা হচ্ছে রানী, বুঝতেছেন?
Yes.
তাহলে বলছে according to the medical science, চিকিৎসা বিজ্ঞান বলতেছে এই স্পিরুলিনা হচ্ছে মাল্টিভিটামিন এবং বর্তমান পৃথিবীর সবচেয়ে আদর্শ খাবার, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনাইটেড নেশন তাদের রিপোর্ট। এবং নাসা কি বলছে দেখেন, National Aeronautical and Space Administration, যারা মহাকাশ চান্দ্রদের অভিযান চালায়, এরা বলছে কি এক KG spirulina is nutritionally equal to এক হাজার কেজি অ্যাসোর্ট ভেজিটেবল, অর্থাৎ এক কেজি স্পিরুলিনার ভিতরে এক হাজার KG fresh organic natural fruits and ভেজিটেবলের পাওয়ার এখানে আছে। এবং এটা scientist from NASA test and found that, এবং নাসার বিজ্ঞানীরা এটা নিয়ে রিসার্চ করছে, টেস্ট করছে, তারপরে রেজাল্টটা পাইছে। বিষয়টা বুঝতেছেন?
Yes.
এটা কত পাওয়ার বুঝছেন?
জি।
কিন্তু আমরা আসলে অবাক, আমরা কিন্তু ন্যাচারাল খাইতে পারি না, বুঝিও না, বুঝতে চাইও না। কিন্তু একটা জিনিস তখন ঠিকই বুঝি, যখন অসুস্থ ডাক্তার চলে যাই, ডাক্তার বলবে এই শুয়ে থাকো, শুয়ে থাকতে হতো তোমাকে, লড়ার সুযোগ নেই, রাইট রং?
Right.
কিন্তু আমরা এই যে আজকে এখানে মিটিং অনেকে আসছে, চলে গেছে অনেকে, এক ঘন্টা চল্লিশ মিনিট কথা শোনার টাইম নেই, কিন্তু ঠিক এই সময়টা কোথায়? আড্ডায়, চায়ের দোকানে, বাজারে, মোবাইলে, গসিপে, ফেসবুকে, রিলে নষ্ট করে ফেলবে, রাইট রং?
রাইট। Yes.
তা আমরা কিন্তু ব্যর্থ জাতি এই জন্যই। এবার আসুন স্পিরুলিনা পাইছেন কিনা, এই জন্য কি বলছে a natural source of vitamin and mineral.
Yes.
আপনার আমার শরীরে ভিটামিন মিনারেল দরকার, ভিটামিন এন্ড মিনারেল একটি একটি প্রাকৃতিক উৎস এই স্পিরুলিনা। এবার কি বলছে দেখেন, আমি ছোট করে আলোচনা করবো। ছোট বাচ্চারা, গর্ভবতী, ডিউরিং প্রেগন্যান্সি মহিলারা, বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিরা এবং সুস্থ ব্যক্তিরা প্রত্যেকে স্পিরুলিনা কন্টিনিউ কনজিউম করতে পারে। এটা একটি খাবার, এটা একটা মাল্টি ভিটামিন।
খাবার।
এই যে ক্যান্ডিটা দেখছেন না, খাবার পরে দুই তিনটা ক্যান্ডি, চার পাঁচটা ক্যান্ডি খাবেন, দুপুরে তিন চারটা, রাতে তিন চারটা, বা দুপুরে পাঁচটা, রাতে পাঁচটা। আপনার যে ভিটামিন ঘাটতি ছিল ওটা পূরণ হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার?
জি।
আমরা দুইটা প্রোডাক্ট নিয়ে জানলাম। আজকে আমি স্পেসিফিক কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, ওটাতে আমি চলে যাচ্ছি। ওকে, আমরা যদি খেয়াল করেন mashroom সম্পর্কে জানছি কিনা?
Yes.
মরণ জুস, এটা একটা জুস, এই যে জুসটা দেখতেছেন এটাকে অনেকে মরণোত্তর জুসও বলে। এটার ভিতরে একশো একটা করে শেফা আছে, বুঝলেন? এটা ন্যাচারাল। এটা কি? এটা Natural, specially লিভারের জন্য, জন্ডিসের জন্য, ক্যান্সারের জন্য, গ্যাস্ট্রিকের জন্য, বদহজমের জন্য, রাতকানা রোগীদের জন্য এটা খুব চমৎকার কাজ করে জুসটা।
Natural.
এবং dxn এর এই যে কম্বো প্যাকেজ, আমরা স্পিরুলিনা এই প্রোডাক্ট সম্পর্কে জানছি, জুস সম্পর্কে আইডিয়া নিলাম এবং mashroom মধ্যে বিস্তারিত আলোচনা করছি আমি। এই তিনটি প্রোডাক্টকে বলা হয় একটা কম্বো প্যাকেজ। কোনো ব্যক্তি যে কোনো বয়সে কোনো ব্যক্তি যদি এই তিনটি প্রোডাক্ট, এই দুটো মূলত একটি, হ্যাঁ এই দুটো ছবি এক, এই তিনটা প্রোডাক্ট যদি কন্টিনিউয়াস তিন থেকে ছ মাস কনজিউম করে, খাবারের সাথে আগে পরে কন্টিনিউ করে, ইনশাল্লাহ এটা ইয়াকিন করবেন আপনাকে কোনো প্রবলেম নিয়ে ডাক্তার যেতে হবে না, যদি কন্টিনিউয়াস ছ মাস কনজিউম করেন। বিষয় ক্লিয়ার? এখন আসুন, যদি আপনি এই প্রোডাক্টগুলো কন্টিনিউ ছ মাস কনজিউম করেন, আর কিছু হোক না হোক এই রোগগুলো থেকে আপনি মুক্তি পাবেন। এই যে আজকে না আজকে দেখেন জ্বর, আমাদের অ্যালার্জির একবার প্রশ্ন হচ্ছে, অ্যালার্জি ভাই আপনার না, এই অ্যালার্জি নিয়ে আমরা আজকে আলোচনা করবো। দেখেন ওনার চোখে অ্যালার্জি অনেক ধরনের বড় ধরনের প্রবলেম।